এটা কোথায় এলেন বলুন তো? এতক্ষণ তো শহরের মধ্যে ছিলেন। এরকম ফাঁকা রাস্তা দিয়ে আপনি কোথায় যাচ্ছেন? মেডিকেল ইনস্টিটিউট তো এদিকে হওয়ার কথা না, ম্যাপেও তো এদিকে দেখাচ্ছিল না। ধ্যাৎ, সিগন্যালও তো নেই। উফ। আচ্ছা, এদিকে তো কোনো গাড়ি ঠাড়িও যাচ্ছে না আঙ্কেল।
আরে নেই বলেই তো এই রাস্তা দিয়ে আসলাম, আর শহরের মধ্যে দিয়ে গেলে না জ্যামজট হতো, ওই কারণেই তো এখানে ঢোকালাম। আরে ম্যাডাম, অত চিন্তা কেন করছেন? কথা যখন দিয়েছি আপনাকে ঠিক পৌঁছে দেবো।
এটা কি কোনো শর্টকাট?
আরে মেন রোডে এখন অফিস টাইমের জ্যাম, বুঝতে পারছেন না? আরে প্রচুর সিগন্যাল, আপনার যেতে অনেক সময় লেগে যাবে, তাই তো এই রাস্তায় ঢুকলাম।
আঙ্কেল, আমার হাতে কিন্তু একদম সময় নেই, সাড়ে বারোটা বেজে গেছে। ওখানে গিয়ে লাইন দেবো, ফর্ম তুলবো, জমা দেবো, তারপরে গিয়ে ভর্তি হব। আজকের পর কিন্তু আমি আর ভর্তি হতে পারবো না। দেরি হয়ে গেলে এই বছরটা আমার পুরো নষ্ট হয়ে যাবে। আজকেই লাস্ট ডেট। বাড়িতে বরের সাথে মায়ের সাথে আমি ঝগড়া করে ভর্তি হতে বেরিয়েছি।
আরে ম্যাডাম, আপনি একদম শান্ত হয়ে বসুন না, একদম টেনশন করবেন না। আজ লাস্ট ডেট তো, পৌঁছে দেবই দেবো একদম।
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।